মতে এই ব্যবসার ভিতরে তেমন কোনো লস নাই।
জি জি জি
চাকরি করলে সে সারা মাস সকাল 9টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত চাকরি করবে, বেতন দিবে 8,000 টাকা, বেতন দিবে 10,000 টাকা।
জি জি
কিন্তু সেখানে তার সকালবেলা ঘুমের থেকে উঠে তার ফার্স্ট কাজ হচ্ছে যে হ্যাঁ আজকে আমি পরিশ্রম করবো, আজকে আমি 10টা দোকানে যাবো, বিক্রি না হোক আমার, আমি 10টা দোকানে যাবো।
জি হ্যাঁ
আপনি যদি 10টা দোকানে যান, 2টা দোকানে আপনার থেকে প্রোডাক্ট কিনবে।
জি জি।
টার্গেটটা হচ্ছে আমার 50টা দোকান ধরতে হবে, মার্কেটটা ক্রিয়েট করতে হবে।
মার্কেটটা ক্রিয়েট করা। জি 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 জি
কারণ এটা আপনি জীবনে একবারই করবেন, আর এই বছর করবেন, সামনের বছর আপনি ক্রিয়েট করতে হবে না। কারণ আপনি সামনের বছর আপনি একটা পপুলারিটি একটা পেয়ে গেছেন মার্কেটে যে আমি বিক্রি করছি, আপনি যাবেন তখন আপনার কোনো কষ্ট হবে না।
জি জি
সময় হচ্ছে আপনার যখন শীতকাল তখন আপনার বুস্ট করতে হবে, যখন মানুষ খেলে তখন আপনার বুস্ট করতে হবে।
হ্যাঁ,
আপনি গরমকালে যদি এই ব্যাডমিন্টনের বুস্ট মারেন তাহলে আপনার কিন্তু সেল আসবে না।
হবে না
আপনার সেল করতে হবে যখন সময়, তখন আপনার লাভ হবে।
এগুলি অনেক।
প্রথম মাসে যদি আপনি ভালো করে মার্কেটিংটা করতে পারেন, দ্বিতীয় তৃতীয় মাসে দেখবেন মোটামুটি আল্লাহর রহমতে আপনার অনেক ভালো চলবে।
জি জি, বুঝতে পারছি। জি
চাকরি করলে সে সারা মাস সকাল 9টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত চাকরি করবে, বেতন দিবে 8,000 টাকা, বেতন দিবে 10,000 টাকা।
জি জি
কিন্তু সেখানে তার সকালবেলা ঘুমের থেকে উঠে তার ফার্স্ট কাজ হচ্ছে যে হ্যাঁ আজকে আমি পরিশ্রম করবো, আজকে আমি 10টা দোকানে যাবো, বিক্রি না হোক আমার, আমি 10টা দোকানে যাবো।
জি হ্যাঁ
আপনি যদি 10টা দোকানে যান, 2টা দোকানে আপনার থেকে প্রোডাক্ট কিনবে।
জি জি
2টা দোকানে আপনার থেকে যদি 5 আইটেমের প্রোডাক্টও কিনে, সেই ক্ষেত্রে আপনার এই দোকান থেকে আপনার দেখা যাবে 700-800 টাকা, 1000 টাকার মতো এসে পড়বে।
জি জি।
এখন আমি আরেকটা কথা যেটা বলতেছিলাম, এরকম এক আইটেম এরকম করে আপনি যদি মনে করেন আপনি আমাদের এখান থেকে যদি প্রোডাক্ট কিনেন,
তাতে আপনি একটা আইটেমই দেখাইলেন মাত্র, সব এটা একটা আইটেম 1750 টাকা, 1750 টাকা একটা আইটেম।
একটা আইটেমেই হচ্ছে, একটা আইটেমে 1750, কিন্তু আবার একটা আইটেম দেখাইছি 275 টাকা, কিন্তু 275 না, কিন্তু আপনি যদি 275 টাকা লাভ হয়, দেখা যাবে আপনি এই মাল বিক্রি করতে পারবেন এক সিজনে।
জি, মানে সবটা লাভ কম বেশি হয়। জি জি
ধরেন আমাদের সিজন থাকে 3 থেকে 4 মাস, এই 3 থেকে 4 মাসে আপনি এই প্রোডাক্ট, এই কার্টুন বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন 20 কার্টুন মাল বিক্রি করতে পারবেন।
জি জি।
এখন 275 ইন্টু 20 যদি দেই তাহলে আসে 5500 টাকা শুধু আপনার ওই কম দামি মালে।
কম দামি মালে যেটা কম লাভ, যেটা কম লাভ।
ওটা হ্যাঁ, ওটা আপনি 20 কার্টুন নর্মালি বিক্রি করতে পারবেন, 20 কার্টুন না 50 কার্টুন, 50 কার্টুনও বিক্রি করতে পারবেন, কারণ এটা আপনার অনেক চলে।
হ্যাঁ, এর চেয়ে বেশি সর্বোচ্চ আরও হতে পারে। জি জি জি
কারণ প্রত্যেক ঘরে ঘরে বাচ্চারা আছে, বাচ্চারা এগুলো কিনে, ভেঙে দেয় আবার কিনে, আবার নতুন করে দেখা যায় আবার হারায় যায় আবার কিনে, ঠিক আছে।
জি।
এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণে চলে।
এটা তো সর্বনিম্ন লাভের যেটা সেটা দেখাইলেন।
হ্যাঁ, 5500 টাকা আপনার এক সিজনে আসবে।
জি, 500 টাকা এক সিজন।
আপনার মাথায় ধরে রাখতে আমি 20 কার্টুন মাল বিক্রি করবো, 5500 টাকা।
জি
তারপরে দেন আপনি যদি আসেন ওই যে বড় জালি, মিডিয়াম জালিটায়, আপনিও সেখানে 5 টাকা করে পিসে লাভ করেন, এক কার্টুনে 250 টাকা।
জি জি
আপনি যদি হিসাব করেন যে আমি সেখানেও 20 কার্টুন মাল বিক্রি করবো, তাহলে আপনার 20 কার্টুনের দাম আসতেছে কত, 250 টাকা ইন্টু 20, কারণ সেটাও আপনার লাভ হবে, সেখানে আপনার 5000 টাকা।
জি জি
তো 5000 আর 5500 আপনার 10,500 টাকা হয়ে গেল।
জি জি জি।
আপনার সিজনের হিসাবটা করতে হবে, কারণ প্রথম কিন্তু আপনার কম আসবে। আপনার মাসের হিসাব করে নামবেন, আমি মাসে এত কমাবো, প্রথম মাসে আপনার হবে না, কারণ প্রথম মাসে আপনার অ্যাডভার্টাইজিং করবেন, আপনার মালটা দিবেন, ঠিক আছে, আপনার সেখানে লাভ হবে না তা না, লাভ হবে একটু কম আসবে, কিন্তু আপনার লাভ হবে প্রথম মাসে যদি আপনি ভালো করে মার্কেটিংটা করতে পারেন।
হবে না। জি জি
দ্বিতীয় তৃতীয় মাসে দেখবেন মোটামুটি আল্লাহর রহমতে আপনার অনেক ভালো চলবে।
জি, বুঝতে পারছি, বুঝতে পারছি আমি।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার বড় জালির কথা বললাম, সেখানে যদি 5 টাকা করে লাভ করেন, 20 কার্টুন মাল বিক্রি করলে আপনার গিয়ে হচ্ছে 5000 টাকা, ঠিক আছে, এগুলো অনেক চলে।
জি জি হুম
কালো জোড়া যদি নেন সেখানে আপনার 30 টাকা করে মিনিমাম লাভ করতে পারবেন।
জি জি
30 টাকা করে যদি লাভ করেন তাহলে আপনার 15,000 টাকা।
জি বন্ধুরা, আসলে ভাই যে কথাটা বলতেছে সেটা হলো সর্বনিম্ন আপনার লাভের কথা বলছে, যে আপনি একটা দোকানদার, যে খুচরা দোকানদার খুচরা বিক্রি করে তার কাছে যে দাম বিক্রি করবেন, কিন্তু আপনি যদি ফেসবুক পেজ অথবা নিজে যদি আপনার ফেসবুক পেজ করে করেন, অথবা কেউ যদি বাসায় বসে বা কোনো দোকানে বসে নিজে যদি করে সেল করলে তাহলে কিন্তু লাভের পরিমাণ অনেক বেশি, অনেক।
আপনি হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম বা দারাজের মাধ্যমে সেল করেন, হ্যাঁ অনেক বাড়বে। হ্যাঁ, যদি এখন এটা হচ্ছে আপনাকে আমি একেবারে সর্বনিম্নতম লাভ দেখাইছি, যেটা হচ্ছে আপনার একেবারে কম,
জি জি। এই সর্বনিম্ন লাভই তো তার আপনার যা দেখালেন তাতে তো মাসে 30,000 টাকা বেশি ইনকাম হচ্ছে, সিজনের উপরে আসবে।
30,000 টাকার উপরে আসবে। হ্যাঁ, আপনার এক সিজনে আপনি যদি 50,000 টাকা নিয়ে 50,000 টাকা, কিন্তু আপনার এটাতে আপনি যদি ঠিকঠাকভাবে সুন্দর করে প্রথম মাসে বেশি দরকার নাই, আপনি প্রথম মাসে ধরবেন যে আমার 10,000 টাকায় লাভ হোক, কিন্তু লাভ বড় কথা না।
এটা ইনভেস্ট করলেন মাত্র কত? 50,000 টাকা। আচ্ছা, জি জি জি।
প্রথম মাসের টার্গেটটা হচ্ছে আমার 50টা দোকান ধরতে হবে, মার্কেটটা ক্রিয়েট করতে হবে, কারণ এটা আপনি জীবনে একবারই করবেন, আর এই বছর করবেন, সামনের বছর আপনি ক্রিয়েট করতে হবে না, কারণ আপনি সামনের বছর আপনি একটা পপুলারিটি একটা পেয়ে গেছেন মার্কেটে যে আমি বিক্রি করছি, আপনি যাবেন তখন আপনার কোনো কষ্ট হবে না, ঠিক আছে।
মার্কেটটা ক্রিয়েট করা। জি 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 জি।
প্রথম বছরটা একটু, প্রথম এক মাসটা একটু কষ্ট হবে, ঠিক আছে।
কষ্ট করতে হবে। জি,
সেই ক্ষেত্রে আপনার যদি মনে করেন নর্মাল মানে কম কম করেও যদি প্রোডাক্ট বিক্রি করেন, আপনি 200-400 পিস মাল বিক্রি করা কোনো ব্যাপারই না দোকানে বিক্রি করলে।
কোনো বিষয়ই না। জি
এবং আপনি যদি খুচরা বিক্রি করতে চান, যে আমি ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন অ্যাড দিয়ে দেখা গেল আপনি $1 আপনি একটা বুস্ট করে দিলেন, বুস্ট করার সময় আছে, বুস্ট করার সময় হচ্ছে আপনার যখন শীতকাল তখন আপনার বুস্ট করতে হবে, যখন মানুষ খেলে তখন আপনার বুস্ট করতে হবে।
জি। দারাজের মাধ্যমে। জি, হ্যাঁ,
আপনি গরমকালে যদি এই ব্যাডমিন্টনের বুস্ট মারেন তাহলে আপনার কিন্তু সেল আসবে না, আপনার সেল করতে হবে যখন সময় তখন।
হবে না। এগুলি অনেক টেকনিক আছে। জি
হ্যাঁ, টেকনিক আছে, এগুলো থিঙ্ক করে তারপর আপনার কাজ করতে হবে।
জি, বুঝতে পারছি।
যেমন আপনি যদি একটা বুস্ট করেন 75 টাকা খরচা হবে, কিন্তু আপনার দেখা যাবে যে কম হলে 15-20টা মালের অর্ডার একটা আসবে।
জি জি জি
15-20টা মালে আপনি যদি মনে করেন 780 আপনি বিক্রি করলেন, বা 6200 5200 যে প্রোডাক্টগুলো আছে, ইউনিক্সের প্রোডাক্টগুলো আছে, এগুলো যদি 200 টাকা করে লাভ করলে আপনার 20 পিসের দাম আসতেছে আপনার কি হচ্ছে 4000 টাকা লাভ।
জি,
আপনি একদিনে 4000 টাকা লাভ করতে পারতেছেন খুচরা বিক্রি করে। আপনি খুচরাটাও বিক্রি করবেন, দোকানেও সেল করবেন।
বুঝতে পারছি। বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আসলে যদি খুচরা বিক্রি করেন তার লাভের পরিমাণ কি বিষয়।
হুম হ্যাঁ
আর ভাই কিন্তু সর্বনিম্ন রেটটা করছে, আপনার যে খুচরা বিক্রেতারা যারা আছে যে লাভটা করেন, তো সেই লাভ থেকেই কিন্তু খুচরা যে সর্বনিম্ন লাভটা করছে সেটা কিন্তু 30,000 টাকার বেশি আসে।
হ্যাঁ
আর যদি আপনি পেজ করে বিক্রি করেন তাহলে আপনার ইনকাম 50,000 টাকারও বেশি হবে।
জি হুম হ্যাঁ, আবার দারাজের মাধ্যমে যদি বিক্রি করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার প্রোডাক্টের দামটা কিন্তু আপনি লাভ করে বিক্রি করতে পারবেন।
জি, লাভ করেন। জি। তো বন্ধুরা, আসলে এই চমৎকার এই পদ্ধতিগুলো ভাই নিজস্ব টেকনিক, ভাই নিজে এগুলি করে অনেক সফল, এবং উনিও আগে এত ভালো অবস্থা ছিল না, কষ্ট করে স্ট্রাগল করে সে আজকে এখানে আসছে।
জি
তা আপনারা যদি এই পদ্ধতিগুলি মানেন তাহলে আমি 100% এটা আল্লাহর রহমতে আমি ভরসা করতে পারি যে আপনারা আসলে ব্যবসা কখনো লস করবেন না। আর ভাই খুব টেকনিক্যাল ব্যবসা করে, ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, ভাইয়ের সাথে আসবেন। ভাইয়ের এই যে সিজনাল ব্যবসাগুলি করে সেগুলি আপনারা করেন, এটা সব অনেক লাভজনক একটা ব্যবসা এবং এই ব্যবসা কোনো লস হয় না, কোনো লস নাই।
জি
ভাই আমার জানা মতে এই পর্যন্ত জানা পড়ছে কোনো লস হয়নি।
না, আমার জানা মতে এই ব্যবসার ভিতরে তেমন কোনো লস নাই।
জি জি
হ্যাঁ, এখন লস কোনটা হইতে পারে, দেখা যায় মালটা আনছি, মালটা চুরি হয়ে গেল, সেটা আপনার লস, ঠিক আছে।
জি জি জি, সেটা তো সব কিছুতেই।
হ্যাঁ, আপনি মালটা আনলেন, আপনি দেখা গেল কি হয়েছে, আপনার ড্রেনে পড়ে গেল বা বিভিন্ন জায়গায় নৌকা ডুবে গেল বা জাহাজ ডুবে গেল, সেই ক্ষেত্রে আপনার লস।
জি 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 জি
কিন্তু প্রোডাক্ট যদি আপনার কাছে থাকে, এটা দিন যাবে, প্রোডাক্টের দামটা বাড়বে।
জি জি। বন্ধুরা, সর্বশেষে একটা কথাই বলতে চাই, সেটা হলো ভাই যে সিজনাল ব্যবসাগুলি করে, যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ব্যবসাগুলি প্রোডাক্ট কালেক্ট করতে পারেন।
হুম হুম
কারণ সর্বনিম্ন মূল্যে বাংলাদেশের সবচেয়ে কম রেটে উনিই দিতে পারবেন, আর মনে হয় না কেউ দিতে পারবে, কারণ ওখান থেকে বড় বড় হোলসেলাররা তার থেকে মাল নেয়, কারণ আমি নিজে দেখেছি এখানে এসে।
হুম জি জি
তো আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে বাইরে থেকে কালেক্ট করেন, বাইরে থেকে প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা পাবেন এবং ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি আপনার হবে। যে কোনো সমস্যা পড়লে ভাই আপনাকে সলিউশন দেবে।
জি
নাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।